আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আপনি কটন কাপড় বা পলেস্টার কাপড় চিনবেন কিভাবে। আজকে আমি তিনটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তিন ভাবে আপনি কাপড়কে টেস্ট করতে পারবেন যে এটি কটন নাকি পলেস্টার। আমি দুইটা কাপড় নিয়েছি, এটা হলো কটন কাপড় এবং এটা হলো পলেস্টার কাপড়। প্রথম যেটি হচ্ছে, আপনি যদি কটন কাপড়ে এরকম করে আগুন ধরাই দেন, দেখেন এটা আগুন ধরবে এবং পুড়ে যাবে। পুড়ে যাওয়ার পর এটা পুরো একদম ছাই হয়ে যাবে, দেখেন পুরা ছাই হয়ে যাবে। এটা হলো কটন কাপড়ের বৈশিষ্ট্য। এবং আপনি যদি পলেস্টার কাপড় হয়, পলেস্টার কাপড়ে যদি এরকম করে আগুন দেন, দেখেন এরকম করে আগুন দিলে এটা পুড়ে যাবে, পাশাপাশি এটা এই দেখেন এটা এরকম করে সুতো বের হয়ে যাবে। আপনাকে আমি দেখাতে পারতেছি কিনা জানি না, দেখেন এরকম গুটি গুটি হয়ে যাবে এবং সুতা বের হবে। দুই নাম্বারটি হচ্ছে, এরকম পলেস্টার কাপড় থেকে একটু সুতো বের করবেন, করে দেখবেন এরকম করে টানলে সুতো বের হবে এবং সুতোটা বাড়বে, টানলে এরকম করে বাড়বে, দেখেন। আর যদি এটা কটন কাপড় হইতো তাহলে আপনি সুতা এরকম করে বের করলে কটন কাপড়ের সুতো এরকম করে ছিঁড়ে যাবে, দেখেন এরকম করে সুতা ছিঁড়ে যাবে। এবং তিন নাম্বারটা হচ্ছে, এটা হচ্ছে মূলত কটন কাপড়ের টি শার্ট। আপনি চিনবেন কিভাবে, ধরেন যে এই কাপড়টা এরকম করে আপনি মোচড় মারছেন বা এরকম করে চাপ দিছেন, দেখবেন যে কটন কাপড় এরকম ভাঁজ হয়ে থাকবে, দেখেন ভাঁজ হয়ে আছে কিন্তু। আর এটা যদি পলেস্টার কাপড় হইতো এটা সঙ্গে সঙ্গে আগের অবস্থানে ফিরে যাইতো, আর এটা আগে আগের অবস্থানে ফিরে যাইতে এটা সময় লাগবে। দেখেন এরকম কোকড়ানোই থাকবে, দেখেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।